আমি আপনাকে আগেই বলেছিলাম আলী ওই মেয়েকে খুন করবে না। এখন ফাঁসির দড়ি থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না।
এটা তুই ওই মেয়েকে মারিসনি কেন?
কেন মারবো ওকে? একটা নিরীহ পরিবারকে শেষ করে দেয়া কি আপনার উচিত হয়েছে?
আলী, আমার স্নেহ মমতার চেয়ে তোর কাছে ওই মিথ্যেবাদী মেয়ের ভালোবাসা বড় হয়ে গেল।
ওই মেয়ে মিথ্যেবাদী না। পিস্তলের সামনে দাঁড়িয়ে কোনো মানুষই মিথ্যে কথা বলতে পারে না। ওই মেয়ে কোনো দোষ করেনি, দোষ করেছেন আপনি।
আমি দোষ করেছি, হ্যাঁ, অনেক বড় দোষ করেছি। আমার দোষ, তোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে খাইয়ে পরিয়ে মানুষ বানিয়েছি, আমার দোষ। আমি তোকে ঢাকার কিং বানিয়েছি, ঢাকার কিং বানিয়েছি।